বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে বানাবো পুঁটি মাছের ঝাল। তো এখানে পুঁটি মাছের ঝাল বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপরে মাছগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো পুঁটি মাছ এখানে আমি তেলে দেওয়ার পর কড়াই দিয়ে কড়াইতে ঢেলে দেওয়ার পর খুন্তি দিয়ে দেখো উল্টে নিচ্ছি। এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা উল্টে নিলাম।
আর ঝাল করার জন্য আমি আগেই মাছগুলো কেটে ধুয়ে বেছে লবণ হলুদ মেখে রেখেছি।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো নামিয়ে নিচ্ছি। আমার যেহেতু স্ট্যান্ড নেই, আমি হাত দিয়ে ভিডিও করি, একটু অ্যাডজাস্ট করে নেবে প্লিজ সবাই। মাছের ঝাল বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভেজে নেব একটু। আর এদিকে আমি সমস্ত রকমের মশলা নিয়েছি, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, দই, সর্ষে বাটা, জিরা বাটা, সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ আর আদা রসুনের বাটা দিয়ে দেব। আদা রসুনের আগে দিলাম, আদা রসুনের যে গন্ধ সেটা ভালো করে ভাজার জন্য আমি আদা রসুনের বাটাটা আগে দিয়ে দিই। তারপরে হলুদ আর লবণ দিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নেবে বন্ধুরা, দেখবে খেতে খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম জিরা বাটা, এবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবার জল দিয়ে দিলাম, মশলা ধোয়া যে জলগুলো হয় সেগুলোও দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি যে টক দইটা নিয়েছিলাম সেই টক দইটা দিয়ে দিলাম। রং মাছের ঝালটাতে রং হওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখো মশলাটা বন্ধুরা ভালো হয়ে ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম যে সর্ষে বাটাটা, সাদা সর্ষেগুলো বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো জল।
আর হ্যাঁ বন্ধুরা, আজকে রান্নাটা আমি সমস্তই সমস্ত রান্নাটাই কিন্তু আমি বাটা মশলা দিয়ে করেছি।
মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে মাছগুলো ঢেলে দিলেই, ঝোলটা যখন ফুটে আসবে তখন মাছগুলো ঢেলে দিলেই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পুঁটি মাছের ঝাল। তোমরা কারা কারা পুঁটি মাছের ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গরম গরম ভাতের সাথে পুঁটি মাছের ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরাও এভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে।
বন্ধুরা, যেহেতু আমার স্ট্যান্ড নেই, আমি এক হাতেই ফোন ধরে ভিডিও করি, খুব কষ্ট করে ভিডিও করি। প্লিজ তোমরা আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই একটু দেখবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা যারা আমাকে এখনও বন্ধু করেনি, প্লিজ আমাকে বন্ধু করে নেবে। তো আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো।